আমাদের অপেক্ষা করার কারণ হলো আমরা খুব মেথডিক্যালি এবং যতটা সম্ভব অথেন্টিক্যাল করার জন্য আমরা সময় নিয়েছি। আমরা আমাদের ক্লাবের যারা গুণধর ব্যক্তি রয়েছেন এই লাইনে, বিশেষ করে যারা লিগ্যাল বা অ্যাকাউন্টস লাইনে যারা এক্সপার্ট, অডিট লাইনে যারা এক্সপার্ট, আমাদের অনেক মেম্বার রয়েছেন, অনেক নামি দামি ব্যক্তি, তাদের সাথে আমরা বসেছি, একাধিকবার বারবার বসেছি এবং তাদের সাথে পরামর্শ করে ফাইনালি আমরা আজকে এই জায়গায় এসেছি। আজকের বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আজকের বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট মিস্টার বেনজির আহমেদকে আমরা ক্লাব থেকে বহিষ্কৃত করেছি এবং একই সাথে আমাদের প্রাক্তন সেক্রেটারি ওনাকেও আমরা ক্লাব থেকে বহিষ্কার করেছি। আসলে প্রশ্ন আসতে পারে যে প্রাক্তন সেক্রেটারিকে আবার বহিষ্কার কেন? আমি নিজে থেকে উত্তর দিচ্ছি, ক্লাবের সেক্রেটারি কখনো মেম্বার হয় না। নর্মালি ক্লাবের সেক্রেটারি কখনো ক্লাব মেম্বার হয় না, ইকুইভ্যালেন্ট না, এবং আমাদের কনস্টিটিউশন নাই, এবং তিনি বেতনভুক্ত।
আমাদের কনস্টিটিউশনে নেই
আমরা এই বোর্ডে যারা আছি আমরা কিন্তু কেউ বেতনভুক্ত না, আমরা নির্বাচিত, জাস্ট সামাজিক সেবা দিচ্ছি। সেক্রেটারি ছিলেন বেতনভুক্ত, হাইলি স্যালারিড। তো যেটা হলো যে ভেরি আনফর্চুনেট যে একনায়কতন্ত্র যেটাকে বলে, সেই সেক্রেটারি তিনি নিজে নিজে অন্যান্য অন্যান্য বেশ লম্বা একটা মেম্বার লিস্ট যেখানে লেখা হয়েছে যে এই সকল মেম্বারদের সমস্ত টাকা পরিশোধ করা হয়েছে এবং তারা মেম্বারশিপ তাদেরকে দেওয়া যেতে পারে, সেই লিস্টের মাঝামাঝি একটা জায়গায় উনি গোপনে ওনার নামটা ঢুকিয়ে দিয়েছিলেন। এই বছর বিগত সেক্রেটারি মাঝামাঝি একটা জায়গায় তার নামটা ঢুকিয়ে দিয়েছিলেন ভিড়ে যাতে কেউ না দেখে, এবং ওখানে সাইন করার কথা মেম্বার ফাইন্যান্সের, কিন্তু সাইন করছে হলো second manager in charge finance, যে আরেকজন বেতনভুক্ত ব্যক্তি। পরবর্তী সাইনটি উনি নিজেই করেছেন। পরবর্তী সাইনটি করেছেন ডক্টর বেনজির আহমেদ, প্রফেসর, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট। তা এটাতেই আপনার প্রমাণ হয় যে কিভাবে হয়েছে। এবং আরো মজার বিষয় হলো সিরিয়াল অনুযায়ী ওনার হওয়ার কথা নয়শো বিয়াল্লিশের মতো একটা সিরিয়াল, বাট উনি নিজে থেকে চয়েস করে উনি ট্রিপল নাইন নিয়েছেন
মেম্বারশিপ নাম্বার।
Membership number. আবার যখনই বেনজির সাহেবের দেশ ত্যাগ করলেন বা উনি বিপদে পড়লেন, সাথে সাথে উনি এই ক্লাব থেকে রিজাইন করলেন, আমাদের প্রাক্তন সেক্রেটারি উনি রিজাইন করলেন এবং ওই যে ভুয়া মেম্বারশিপ সেটাকে উনি বিক্রিও করে দিয়েছেন, সেটাকে উনি আবার বিক্রি করে দিয়েছেন আরেক মেম্বারের কাছে। যদিও আমরা ওই মেম্বারশিপটাকে আজ পর্যন্ত অ্যাকসেপ্ট করি নাই।
তো যাই হোক, এটা হলো গিয়ে আমাদের কনস্টিটিউশনাল অ্যাকশন। এরপরে আমরা যেহেতু আমাদের প্রচুর পরিমাণ অর্থ, যেটা মেম্বারদের অর্থ নষ্ট হয়েছে, সেটার ব্যাপারে আমরা ফার্দার লিগ্যাল অ্যাকশনে যাব। একটা জিনিস আপনাদেরকে আজকে ক্লিয়ার করি, boat club Dhaka boat club নয় শুধু, বাংলাদেশের নামি দামি ক্লাবগুলোর মধ্যে যদি আমি ঢাকা ক্লাবকে ধরি, আমি গুলশান ক্লাবকে ধরি, উত্তরা ক্লাবকে ধরি, এমনি যারা বড় বড় ক্লাব রয়েছে বা মোটামুটি ক্লাব যারা আমরা চিনি, আপনারা হয়তো জেনে থাকবেন যে ক্লাবের মালিক কিন্তু সকল মেম্বার সমান। এখানে আমি আজকে প্রেসিডেন্ট, আমার যে মালিকানার অংশ, যিনি সাধারণ একজন মেম্বার, তার মালিকানার অংশ একই। এই যে তিন হাজার চুয়ান্ন জন বা আমাদের যে কজন মেম্বার রয়েছে, তারা সকলে কিন্তু সমান অধিকার, সমান মালিক। এখন আমি এই কথাটা কেন বললাম, এতদিন আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা ছিল এই ক্লাবের মালিক বোধহয় বেনজির আহমেদ। আসলে উনি তো অনেকটা উড়ে এসে জুড়ে বসছেন, উনি কিন্তু জোর করে এখানে আসছেন। তো আমি আর কেন আসছেন, কিভাবে আসছেন, কেন পারতেন ওনারা, এটা আমি আর ব্যাখ্যা দেওয়া দরকার নাই। বাংলাদেশের মানুষ আজকে সবাই জানে যে ওনারা গায়ের জোরে কি না পারতেন এবং কি না করছেন এই পর্যন্ত। যাই হোক, আমাদের এই ক্লাবের মালিক তিন হাজারের উপরে। আমরা এটা বেনজির আহমেদের ক্লাব না, আমাদের এই ক্লাবের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। আমরা অচিরে একটি বড় ভবন নির্মাণ করতে যাচ্ছি আমাদের নিজেদের এলাকায়। আমাদের এই জমি জমা নিয়ে অনেক আজে বাজে কথা বলা হয়, কিন্তু আপনাদেরকে আমরা ক্লিয়ার করছি যে এই জমি যতটুকু আমরা ব্যবহার করছি এবং সামনে আমাদের নিজস্ব জায়গায় যতটুকু আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের। আমাদের পার্শ্ববর্তী পানি সম্পদের জমি আছে রাস্তার সাথে, আমরা সেখানে কোনো স্থাপনা আমরা করিনি। আমরা পানি সম্পদের কাছ থেকে রাস্তা লিজ নিয়েছি, এর বাইরে আমরা পানি সম্পদের কোনো জায়গা ব্যবহার করিনি। আইডব্লিউটি এর যে সীমানা প্রাচীর রয়েছে, আমরা সম্পূর্ণ সীমানা প্রাচীরের ভিতরে রয়েছি। আরেকটা জিনিস ক্লিয়ার করি, আইডব্লিউটি সীমানা প্রাচীর হয়েছে আমাদের এই ভবন নির্মাণেরও প্রায় চার পাঁচ বছর পরে, তিন চার বছর মিনিমাম পরে। তো সেক্ষেত্রে আমাদের প্রায় ক্রয়কৃত ছাব্বিশ বিঘা জমি এই আইডব্লিউটি এর সীমানার বাইরে চলে গেছে, অর্থাৎ আমাদের মধ্যে আর নাই, ওটা নো আইডব্লিউটি এর মধ্যে চলে গেছে। তাতে আমাদের প্রায় তেরো বিঘার উপরে জমি আমাদের চলে গেছে। আমরা সেই ক্ষতির স্বীকার করেও কিন্তু আমরা যতটুকু জমি আমাদের আছে, আমরা সেটুকুর মধ্যে থেকেই আমাদের ক্লাবের কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ কর্মকাণ্ড আমরা পরিচালনা করছি।
আমরা বিশ্বাস করি বাংলাদেশের অন্যতম ক্লাবের মধ্যে বোট ক্লাব একটি অন্যতম ক্লাব, এবং আগামীতে আমাদের যে ভবিষ্যৎ আছে এবং যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো আমাদের পরিকল্পনায় রয়েছে আমরা সেগুলো অচিরেই শুরু করব এবং সেটা হয়ে গেলে এটা হবে বাংলাদেশের biggest and the best club. এত সুন্দর নদীর পাড়ে, এত সুন্দর জায়গায় আর অন্য ক্লাব অবস্থিত না। ঢাকা শহরে যানজটের যেটা সমস্যা আমাদের এখানে সেরকম থাকবে না, ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হবে। তো এই বলে আমি এই পর্বটা অন্তত আমি শেষ করতে চাচ্ছি। যদি এখানে আপনাদেরকে আরও বলি যে আমরা যখন দেখলাম যে টাকার অঙ্ক অনেক বড়, তখন আমরা এই বোর্ড আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আরও একটি বাংলাদেশের স্বনামধন্য এক দুই তিনের মধ্যে পড়ে এরকম কোনো রেপুটেড অডিট ফার্ম দিয়ে আমরা ফার্দার অডিট করাবো, যে এটাকে আরও অথেন্টিকেট করার জন্য। আমরা গত তিন দিন আগে আমরা অলরেডি হুদাবাসীকে আমরা আমাদের অডিট ফার্ম হিসাবে নিয়োগ দিয়েছি, তারা দায়িত্ব নিয়েছে, আগামী দু মাসের মধ্যে তাদের এই রিপোর্ট দিবেন। তাদের রিপোর্ট দিলে যে এরা দুজন নিস্তার পাচ্ছেন তা না, আরো বেশি পুঙ্খানুপুঙ্খভাবে অপরাধগুলো আমাদের সামনে বেরিয়ে আসবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তাদের সাথে কর্মচারী সহ আমাদের বোর্ডের কেউ কেউ জড়িত হয়তো আছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে, সেটাও আমরা ধারাবাহিকভাবে পরবর্তীতে সাবেক বোর্ডে, আমি কিন্তু যাই বলছি বিগত দিনের, আমাদের ইলেকশন আগের সাবেক বোর্ডের কেউ কেউ জড়িত আছেন বলে আমাদের কাছে এটা কিছুটা প্রতীয়মান হচ্ছে, সেটাও আমরা আসলে ফাইনাল অথেন্টিকেশনের পরে আমরা ওই জায়গায় যেতে চাই।
এছাড়া সাবেক বোর্ডের
আমরা হয়তো দু মাস পরে আবার আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তবে আমাদের পদ্ধতিগতভাবে আমরা কোনো ভুল করছি না, তাড়াহুড়ো করছি না। আমরা সেপ্টেম্বরের দুই হাজার চব্বিশ তারিখের বাইশ তারিখে এখানে চব্বিশে বাইশ তারিখে আমরা বসেছি অ্যাজ the board, কিন্তু আমরা by first elected committee elected committee কিন্তু আমরা কিন্তু তারা আমরা কিন্তু রাতারাতি পেয়েছিলাম, আমরা কিন্তু পারতাম আমরা অক্টোবর নভেম্বরের মধ্যেই আজকের সিদ্ধান্তটা দিতে, কিন্তু সাত দিন সময় দিতে হয়, সাত দিনের জায়গায় আমরা প্রায় আট নয় দিন সময় দেওয়ার পরেও কোনো অ্যান্সার আমরা পাইনি।
first selected committee.
পরবর্তীতে আমরা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে যাচ্ছি, যে আজকে যেটা নিচ্ছি সেটার ব্যাপারে আবার চূড়ান্ত নোটিশ দেই আমাদের আর্টিকেল এইটি সিক্সের আওতায়। আর্টিকেল এইটি সিক্সের আওতায় সেটা দেওয়ার পর তারও কোনো উত্তর আমরা পাইনি আজ পর্যন্ত। অর্থাৎ আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওরটা আমরা ঠিক রেখেছি এবং সেটার ভিত্তিতে আজকে আমরা আমাদের মিটিং ছিল, আমাদের এজেন্ডাই ছিল যে আমাদের এই যে দুজন ব্যক্তির যে অন্য বিভিন্ন রকম অপকর্ম ধরা পড়েছে, ফাইন্যান্সিয়াল অ্যানামালিস যেটা ধরা পড়েছে, সেটার বিপরীতে ব্যবস্থা গ্রহণ।